ঈদের দিন আমার যেটা হয় যে পুরোই একদম ফ্যামিলি টাইমটা হয়।
Bubly শেহজাদের বাবাকে কি উপহার দিয়েছে এটা না জানলেই না, এটা আমার খুব জানার ইচ্ছা হচ্ছে, because আমার কাছে এই কোশ্চেনের অ্যান্সার নেওয়ার জন্য অনেকেই রিকোয়েস্ট করেছে।
<chuckles> হুম, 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 হুম। না, এটা অবশ্যই হয় না, কিছু পারিবারিক বিষয় তো থাকেই। আর দেয়া নেয়া এগুলো চলতেই থাকে। আর যেটা হয় যে মানে ওটা আসলে সবাই রিলেট করতে পারবে যে একটা পরিবারের মধ্যে ঈদ সম্পর্কিত কি গিফট দিবে আর নিবে।
হুম হুম হুম।
So it's very common. So সেখান থেকে স্পেসিফিক আর না বলি। <chuckles>
ওকে, Bubly ভীষণ বুদ্ধিমতী, ঠিক যেমনি তিনি গুণী এবং সুন্দরী তেমনি। আমি একটা ধাঁধা রাখতে চাই, খুব ইজি দিচ্ছি কিন্তু, কারণ আমার এত বুদ্ধি নাই, আমি খুব ছোট ছোট কিছু একটা মাথায় আছে সেটা আমি বলছি।
ওকে।
ওকে, এটা আমি তোমাকে সহজ করার জন্য বলছি।
আচ্ছা। হুম, হুম, হুম।
ওকে, এমন কি জিনিস যেটা ছেলেদের কাছেও আছে মেয়েদের কাছেও আছে, কিন্তু ছেলেরা সেটাকে লুকিয়ে রাখে একরকম, কিন্তু মেয়েরা শো অফ করে বা মেয়েদের হাতে থাকে।
হুম। ছেলেরা লুকিয়ে রাখে, মেয়েরা শো অফ করে।
হুম।
মানে এটা কি কোনো কসমেটিক কিছু ক্লু দাও আজকে ঈদের সময়। <chuckles>
<laughs> তাহলে সালামি বাড়াই দিবে আমাকে।
একদম, একদম যাও ডাবল। <chuckles>
ওকে, ক্লুটা হচ্ছে, আমি কিন্তু ফাঁকে বলে ফেলেছিলাম হাতে থাকে।
হুম, হুম, হুম। আচ্ছা, ফোন তো ছেলেরাও এটা দেখায়, বাট এরকম তো কিছু না।
হুম হুম।
ফোন? না।
না, ফোন না, এরকমই একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা মেয়েরা খুব সুন্দরভাবে শো অফ করে প্রেজেন্ট করে, বাট ছেলেরা এটা সবসময় লুকিয়ে রাখে।
ওকে। হুম, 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 হুম। শো অফ করে।
আসলে ছেলেরা এটা হাতে রাখতে চায় না, লুকানোই তারা পছন্দ করে।
আচ্ছা, কি ওয়ালেট বা পার্স বা কিছু?
একদম। যাক, আমি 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 খুশি হয়েছি because হচ্ছে যে আমার সালামিটা ডাবল, এটা কনফার্ম হয়ে গিয়েছে।
একদম।
ওকে, সালামির গল্পে ঢুকতে চাই এবারে। ঈদের সর্বোচ্চ জীবনে কত টাকা সালামি পাওয়া হয়েছে?
ঈদে সর্বোচ্চ সালামি পেয়েছিলাম, সেটা তো ডেফিনিটলি বাসায় সবার কাছ থেকেই পাওয়া হয় টুকটাক। যেমন কিছু অ্যামাউন্ট থাকে না ছোটবেলায় যেটা থাকে ওটাই বড় হওয়ার পরেও থাকে।
হুম হুম
কিন্তু এটা শেহজাদের বাবার কাছ থেকে পেয়েছিলাম। সেটা হচ্ছে যে ওভাবে সালামির থেকেও মানে বলেছিল যে আচ্ছা সবার জন্য আছে না যে একটা ঈদ উপলক্ষে দেওয়া হয়েছিল।
হুম। আচ্ছা আচ্ছা, এমনটা বলা যাবে না, তার মানে বোঝা যাচ্ছে যে বিশাল বড় একটা অ্যামাউন্ট।
তো সেটাই ছিল, মানে সেটা সালামি না। <chuckles>
ওকে, সালামির গল্প তো হলো, এবার একটু রান্না বাড়ার প্রসঙ্গে যেতে চাই যে ঈদ স্পেশাল Bubly এবছর কি করছে, কি করেছে অ্যাকচুয়ালি, বা রান্নার কি সুযোগ হয়েছে?
হুম, হুম। ঈদ স্পেশাল যেটা হয় যে ডেফিনেটলি আমার ঈদের দিনটা তো পুরোটাই আমার মানে পরিবারের।
সিনেমা নিয়ে তো মুভ করা হচ্ছে।
কারণ অবশ্যই সকাল থেকে ফোন কলস আসা শুরু হয় যে সিনেমার সবাই দেখছে, রেসপন্স করছে।
আচ্ছা।
কিন্তু আমরা তো অবশ্যই সারপ্রাইজ দিতে চাই দর্শকদেরকে।
হুম হুম
এখন একটা স্পেশাল স্ক্রিনিং এর পর সিনেমা শেষ হওয়ার পরে মনে হয় যে দর্শকদের একটু সারপ্রাইজ দেই, যেটা দেশে দেশের বাইরে সবাই করে, সব তারকারাই অ্যাটেন্ড করে একটু।
হুম হুম।
কারণ দর্শকদের সাথে এই ভালোবাসাটার বিনিময়টা তো সবসময় সুযোগটা হয় না।
না, সবসময় হয় না।
কিন্তু ঈদের দিন আমার যেটা হয় যে